বন্ধুরা, আজ বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ অযোধ্যা রাম মন্দির উদ্বোধন ও শ্রী রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন। আজ এই শুভ দিনে ভগবান শ্রীরামের নাম নিয়ে শুরু করছি আমার channel Sen's Kitchen and Food Blog. Sense কিচেনে সকলকে স্বাগত। আজ বানাবো ভগবান শ্রী রামলালার উদ্দেশ্যে ছোলার ডালের অপূর্ব স্বাদের মুখরোচক লাড্ডু। তার জন্য আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম সারা রাত ধরে। তো আমি ভিজিয়ে এটাকে ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। দু তিনবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। এবার একটা ছাঁকনির সাহায্যে এটাকে ভালো করে জল ঝরিয়ে নেব। জল ঝরানোর জন্য এবার আমি পনেরো মিনিট ধরে এটাকে রেখে দিচ্ছি। জলটা ঝরে গেছে। এবার এটাকে মিক্সি জারের মধ্যে নিয়ে নেবো। এটাকে একটা পেস্ট বানানোর জন্য একটু দানা দানা টাইপের পেস্ট বানাতে হবে। দেখুন, আমরা বড় যে জারটাতে কাজ করিনি বলে আমি ছোটো জারটা নিয়ে দানা দানা টাইপের পেস্ট বানিয়ে নিয়েছি। দুবার দুবার করে দিতে হয়েছে, যেহেতু ছোটো ছিল। দেখুন কত সুন্দর দানা দানা টাইপের পেস্টটা হয়েছে। এটা হাতে করে পরিষ্কার করে নিয়ে এটা হাতে করে একটু চেপে দেবো, চেপে চেপে রাখবো। এবার গ্যাসে প্যান দিয়ে তেলটা গরম করে নেবো। তেল গরম হয়ে গেছে। এবার দেখুন ছোটো ছোটো চ্যাপটা চ্যাপটা করে এগুলো দিচ্ছি, যাতে দু সাইডটা ভালো করে ভাজা হয়। পকোড়া টাইপের ভেজে নিতে হবে। আমি একটু লালচে বাদামি করে ভাজবো এগুলো। দু সাইডটা উল্টে পাল্টে ভালো করে ভাজতে হবে। দেখুন আমার ভাজা হয়ে গেছে। এরকম লাল লাল টাইপ করে ভাজতে হবে, পুরো পকোড়ার মতো, যেন খড়খড়ে আওয়াজ হয় যেমন। তেলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। দেখুন কেমন খড়খড়ে আওয়াজ হচ্ছে, আওয়াজ শুনে বুঝতে পারছেন। দ্বিতীয়বারও একই রকমভাবে সবগুলো ভেজে নেব। দেখুন কত সুন্দর ভাজাটা হয়েছে, আওয়াজ শুনে বুঝতে পারছেন কত সুন্দর পকোড়ার মতো আওয়াজ হচ্ছে খড়খড়ে। এবার এগুলোকে আমাকে গুঁড়ো করতে হবে। গুঁড়োটাও দানা দানা টাইপের করতে হবে। তো প্রথমে এগুলো ভেঙে নেবো, এত বড় বড় দেবো না, যেহেতু জারটা ছোট আছে তাই ভেঙে গুঁড়ো গুঁড়ো ছোটো ছোটো করে নেবো। হয়ে গেছে আমার ছোটো ছোটো করা। এবার জারটা নিয়ে এগুলো দানা দানা টাইপের গুঁড়ো করব। কিছু বড় বড় ছিল তো ওগুলো ভেঙে নিতে হচ্ছে।
একবারে হলো না, তাই দুবারে আমাদের পেস্ট করে নিতে হবে। দেখুন কত সুন্দর দানা দানা টাইপের গুঁড়ো হয়েছে। আরেকবারও করে নেবো একইভাবে। দেখুন দুবারে করে নিয়েছি, কত সুন্দর হয়েছে। এবার চিনির শিরা বানাবো, তাই প্যানটা বসিয়ে দিয়ে এবার দেড় বাটি মতো চিনি দিলাম। এবার একটু জল মেশাবো, হাফ বাটি এক বাটি মতো জল দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে চিনির শিরা বানাতে হবে। খুব বেশি ঘন করব না, যে একটা তার মতো জালি হতেই হবে এমন কোনো কথা নেই। মোটামুটি একটা শিরা বানাবো। ভিডিওটা অবশ্যই সম্পূর্ণটা দেখবেন। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণ এলাচের দানা গুঁড়ো। দিয়ে এটাকে আবার ভালো করে মেশাতে হবে। এই এলাচ দেওয়ার জন্য খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। ভালো করে ঘেঁটে এবার একটা হাত দিয়ে দেখে নিলাম। হ্যাঁ, এবার আমার যেরকম দরকার সেরকম আঠালো হয়ে গেছে। এবার এর মধ্যে গুঁড়োগুলো দিয়ে দেবো, যে ডালের গুঁড়োটা করেছিলাম সবটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে মেশাতে হবে। এই সময়ে গ্যাসের আঁচটা কিন্তু একদম লোয়ে রাখতে হবে। দিয়ে ধীরে সুস্থে আস্তে আস্তে এটা খুব ভালো করে মেশাতে হবে। দেখুন কত সুন্দর করে করছি। তাড়াহুড়ো একদম করা যাবে না এই সময়, আস্তে আস্তে যে কাজটা করতে হবে, একটু চেপে চেপে এগুলো করতে হবে। এবার দিয়ে দেবো এক চামচ ঘি। ঘিটা অবশ্যই দিতে হবে, তার জন্য গন্ধ এবং স্বাদ দুটোই অপূর্ব হবে। আমরা যে লাড়ুটা বানাবো এর এটা খুব বেশি রসালো করবো না, একটু ঝুরো টাইপের রাখবো বা একটু রস টাইপের রাখবো, যাতে খেতে খুব ভালো লাগে আর মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে যেন গুঁড়িয়ে যায় এরকম টাইপের। দেখুন আমার হয়ে গেছে। এবার দিয়ে দিলাম একটু কেশরি ফুড কালার। তো এতে কী হবে, কালারটা খুব ভালো আসবে। ডালের যে সাদা সাদা কালার থাকে সেটা থাকবে না, একটু বেশ ডিপ কালার আসবে। দেখুন কত সুন্দর আমার কালারটা এসছে। এবার দিয়ে দিলাম মগজ দানা। এটা দিলে খেতে খুব ভালো লাগবে। এটাকেও একটু ভালো করে মিশিয়ে নেব। দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিলাম। এবার এই গরম গরম অবস্থাতেই আমাকে লাড্ডুগুলো বানিয়ে নিতে হবে। এভাবে হাতে করে ভালো করে চেপে চেপে লাড্ডুগুলো বানাতে হবে। দেখুন এভাবে এক হাতেই আমাকে শেপ দিতে হবে, দু হাত লাগানো যাবে না। তো এইরকমভাবে লাড্ডুগুলো বানিয়ে নিতে হবে। দেখুন ভালো করে চেপে চেপে একই রকমভাবে সব লাড্ডুগুলো আমি বানিয়ে নেব।
এভাবে ভালো করে চেপে চেপে করতে হবে। অবশ্যই ধীরে সুস্থে সাবধানে করবেন, গরম অবস্থাতেই করতে হবে। দেখুন সবগুলো বানিয়ে নিয়েছি, আমার এতগুলো লাড্ডু হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আপনি পেয়ে যাবেন। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই বলবেন। এভাবে বাড়িতে বানিয়ে খান, অপূর্ব স্বাদের লাগবে, বাইরের থেকে কিনে খেতে ইচ্ছা করবে না। জারে স্টোর করে রেখে দিন, বেশ কিছুদিন থাকবে। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।